আমি জানি না মনোজ ঝা কোথা থেকে ইনফরমেশন পেলেন বা কেন ওনার মনে হচ্ছে। সিবিআই বা ইডি সারা বছরই সক্রিয় থাকে, কারণ গত যে শাসনকাল ছিল অন্য সরকারের, সেই সময় আমরা দেখেছি চরম পর্যায়ে পৌঁছে গেছিলো দুর্নীতি। সেই দুর্নীতির ফলে উন্নয়নও রুদ্ধ হয়েছিল, গরিব মানুষ তাদের বিকাশের সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন। সেই যে দুর্নীতি হয়েছে তাতে বহু লোক যুক্ত আছেন। সেই দুর্নীতির সমাধান হওয়া উচিত এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে তাদের তদন্তের ফলে। তাই তারা তাদের কাজ করছেন। হ্যাঁ, যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদের একটু ভয় পাওয়ার কারণও আছে। দেখুন, লিপস অ্যান্ড বাউন্ডস আজ নয়, বহু বছর ধরে বিতর্কিত। সাধারণ মানুষের মুখে মুখে আলোচনা হতো, পরে তদন্ত শুরু হয়, কোর্টে যায় মামলা, এবং তারপরে এক একজন তার কর্ণধার ধরা পড়েন, তাদের কাছ থেকে তথ্য আসে। আর এটা যে মিথ্যা নয় তার বিভিন্ন তথ্য থেকে প্রমাণ হয়েছে, কোর্টে তার তথ্য পেশ হয়েছে, তারপরে বিচার হবে। এবং আমার মনে হয় যত ইনফরমেশান এসছে তার আধারে আরও তদন্ত এগোচ্ছে। আর আমরা সাধারণ মানুষ চাই যে এই ধরনের যে দুর্নীতি লাগাতার চলেছে সেটা বন্ধ হওয়া উচিত, দোষীরা সাজা পাওয়া উচিত। পুরনো সেনাপতি রিটায়ারমেন্টের বয়স এসে গেছে, কিন্তু তিনি নিজে মানতে চাইছেন না বা তার সিপাহসালাররা মানছেন না বলেই সমস্যা। সমস্ত জায়গায় পরিবার থেকে আরম্ভ করে পার্টি, দেশ, নতুনদের জায়গা দিতে হয়, না দিলেই সংঘর্ষ হয়। সেটাই টিএমসিতে হচ্ছে। ক্ষমতা কেউ ছাড়তে চাইছে না, কেউ পদত্যাগের কথা বলছে, কেউ দেহত্যাগের কথা বলছে। পাবলিক এখন এদের যখন ত্যাগ করবে তখন জ্ঞান হবে। যাই হোক, একটা আঞ্চলিক পার্টি, তার মধ্যে এই সমস্যা আসা স্বাভাবিক। যারা অর্থ আর ক্ষমতার জন্য রাজনীতি করছে তাদের এটা স্বাভাবিক। আর আমার মনে হয় এইসব পার্টি বেশি দিন না থাকাই ভালো। যেখানে আলোচনা হচ্ছে সে টেবিলে আমিও ছিলাম। চিদাম্বরমের মতো বড় লয়ার, ইলেঙ্গের মতো তামিলনাড়ুর হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করা লোক থেকে আরম্ভ করে দিগ্বিজয় সিং, অধীর চৌধুরী, এরা আমার সামনে সাক্ষ্য দিয়েছেন। টিএমসির আর কাকলি ঘোষ দস্তিদার তিনি একটি মিটিংয়ে ছিলেন এবং ডেরেক ওব্রায়েনও ছিলেন, তিনি লিখিত দিয়েছেন এবং দিনের পর দিন সময় নষ্ট করেছেন এই বলে। যতজন ওখানকার প্রতিনিধি ছিলেন তার মধ্যে বত্রিশ জনের তিরিশ জনের মধ্যে চৌদ্দ জন bjp র সাংসদই প্রত্যেক মিটিংয়ে থাকতেন, বাকিরা খালি মুখ দেখিয়ে চলে যেতেন আর এই হাঙ্গামা করবেন বলে। সেই জন্য আলোচনা এটা মিথ্যা কথা। সরকার যদি মনে করে বা যাদের জন্য হয়েছে তাদের যদি দ্বিমত থাকতে পারে সরকার শুনবে। যদি মনে হয় যেন সাধারণ মানুষের জীবনের রক্ষার জন্য এই বিল, সাধারণ মানুষ যেভাবে গাড়ি বাড়ছে আর রাস্তা বাড়ছে, অ্যাক্সিডেন্ট বাড়ছে, সাধারণ মানুষের জীবনের সুরক্ষা হোক, যারা চালক আছেন তারা সতর্ক হয়ে চালান, কাউকে শাস্তি দেওয়ার জন্য নয়। আইন শৃঙ্খলা ও জীবন রক্ষার জন্য আইন হয়েছে, সেটা সরকার নিশ্চিত করতে চায়।
কে বললো পঁচিশটি? আমি তো আপনাদের সামনেই বলেছি একাধিকবার। দেখুন, আমি টার্গেট দেওয়ার কেউ নেই, আমি টার্গেটে পৌঁছানোর লোক। গতবারে অমিত শাহ টার্গেট দিয়েছিলেন বাইশ, আমরা আঠারোয় পৌঁছেছিলাম। এবারে উনি পঁয়ত্রিশ দিয়েছেন, আমরা সে পঁয়ত্রিশে পৌঁছার জন্য লড়াই করছি। যারা কনফিউশনে আছেন বা কনফিউশন তৈরি করেছেন তাতে bjp র কিছু যায় আসে না।
কিভাবে গলার স্বর?
অনেকে তো কে কোথায় দাঁড়াবে bjp সেটাও ঠিক করে দিচ্ছে। bjp র সে অধিকার আছে করার।